Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। এবং আমি সুমিত স্যার আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব আপকামিং আমাদের শেষ স্কুল সার্ভিসের পরীক্ষা, অর্থাৎ এই বছরের মানে ভোটের আগে শেষ আপার প্রাইমারি টেটই নেওয়া হবে। সেই আপার প্রাইমারি টেটের কোন কোন বইগুলো তোমরা পড়লে, বাড়িতে পড়লে তোমরা কিন্তু আপার প্রাইমারিতে খুব ভালোভাবে পরীক্ষা দিতে পারবে, সেরকমই আজকের এই ভিডিওটিতে best book social study, social science, যারা যে গ্রুপে যাও না কেন পরীক্ষা দিতে, তোমাদের এই বইগুলো কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের best book for upper primary TET দু হাজার পঁচিশ গুরুত্বপূর্ণ বইয়ের লিস্ট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তাই তোমরা যারা যারা আপার প্রাইমারি টেট এবছর পরীক্ষায় বসবে অথবা যারা যারা প্রস্তুতি নেওয়া শুরু করেছো, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের বন্ধু বান্ধবদের কাছেও এই ভিডিও লিঙ্কটিকে পৌঁছে যাও, যাতে তারাও এই সুন্দর বইগুলো, এই ইম্পর্টেন্ট সাজেস্টিভ বইগুলো তারাও যাতে কিনে বাড়িতে পড়াশোনা শুরু করে দিতে পারে। তো চলো let's start, শুরু করা যাক আমাদের আপার প্রাইমারি টেট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। আমরা লাস্ট যেটুক দেখেছি সেটা হচ্ছে আমাদের ক্যালকাটা গেজেটে, অফিসিয়াল গেজেটে আপার প্রাইমারির সমস্ত কিছু পাবলিশড হয়ে গেছে। ক্রাইটেরিয়া থেকে শুরু করে যোগ্য মানে বয়স থেকে শুরু করে কি কি ভাবে মানে কেমন পরীক্ষা হবে, কি প্যাটার্নে পরীক্ষা হবে, এক্স মানে এ টু জেড আমরা কিন্তু আপার প্রাইমারির গেজেটে দেখে নিয়েছি। এবার বাকি আছে আমাদের হচ্ছে নোটিফিকেশন আসা এবং পরীক্ষার ফর্ম ফিল আপ। কারণ তোমরা জানো যে এই আপার প্রাইমারি টেট নিয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি শ্রী সৌগত ভট্টাচার্য মহাশয়, তিনি কিন্তু দশ বছর ধরে আপার প্রাইমারি টেট যে বন্ধ তার কথা এসএসসির চেয়ারম্যানকে জানান এবং এসএসসি চেয়ারম্যান সাংবাদিক সম্মেলনের মাধ্যমে পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে এবছর আপার প্রাইমারি টেট রিক্রুট হবে এবং সেটা দু হাজার ছাব্বিশের মার্চের মধ্যেই সেটা রিক্রুট প্রসেস কমপ্লিট হবে। সুতরাং তোমরা যদি সিরিয়ালটাকে একটু ভালো করে দেখো যে সিরিয়াল তারা কিন্তু খুব সঠিকভাবেই মেনটেন করছে। কারণ প্রথমে আমরা কলকাতা মানে হাইকোর্টের তোমার সরি সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে আমরা নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ এর যে এসএলএসটি পরীক্ষা সেটা হতে দেখছি, দেন আমাদের গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা হতে দেখছি, তার মানে ডিসেম্বর পর্যন্ত এইগুলোই চললো। এবার তোমাদের হাতে বাকি আছে দুটো মাস, সেই দুটো মাসে আমাদের লাস্ট এই আপার প্রাইমারি টেট পরীক্ষাটা হয়ে যাবে। সুতরাং এই বছরই আমরা নাইন টেন ইলেভেন টুয়েলভ তার সঙ্গে সঙ্গে গ্রুপ সি, গ্রুপ ডি এবং আপার প্রাইমারি টেট কিন্তু দেখতে পাবো। এরকমই একটি আশ্বাস রয়েছে এবং সেই অনুসারেই আমরা কিন্তু এগোচ্ছি। তাই একদম তোমার সঠিক পথ, সঠিক ডিসিশন তুমি নিয়েছো যে আপার প্রাইমারি টেট আমাকে ভালো করে পড়তে হবে। আর এই upper primary TET six to eight যেটা এই পোস্টে তোমরা চাকরি করবে, তার জন্য সোশ্যাল সায়েন্স এবং সোশ্যাল স্টাডি দুটো পার্টে ডিভিশন হয়ে গেছে। তোমরা সবাই জানো যে আমাদের এই কটা বিষয়ের পরীক্ষা হবে প্রাথমিকভাবে, অর্থাৎ এখানে দুটো লেভেলের পরীক্ষা হবে, একটা হচ্ছে প্রিলিমস এবং আরেকটা হচ্ছে সাবজেক্ট ওয়াইজ। এবং এই সাবজেক্টের যে পঁচিশ নম্বর সেটা যে যার নিজের সাবজেক্টে পরীক্ষা দেবে এমসিকিউ প্যাটার্নে। আর এই যে টেটের মধ্যে আমাদের কি থাকবে, সিডিপি থাকবে, চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগগি, যেটা হচ্ছে তিরিশ নম্বরে থাকবে। বাংলা হচ্ছে আমাদের প্রথম ভাষা, তিরিশ নম্বরে থাকবে। দ্বিতীয় ভাষা ইংরেজি তিরিশ নম্বরে, এরপরেই কিন্তু ষাট নম্বরটা ভাগ হয়ে যাচ্ছে। অর্থাৎ তুমি যদি আর্টস গ্রুপের পরীক্ষা দাও তাহলে তোমাকে দিতে হবে হচ্ছে ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞান নিয়ে, ঠিক আছে? এটা নিয়ে ষাট নম্বরের এমসিকিউ কোশ্চেন হবে। আর যদি তুমি সায়েন্স গ্রুপের স্টুডেন্ট হও এবং সায়েন্সের পরীক্ষা দাও তাহলে গণিত এবং বিজ্ঞান নিয়ে ষাট নম্বরের পরীক্ষা হবে। টোটাল দেড়শো নম্বরের আমাদের কিন্তু টেট হবে। টেটে পাশ করার পরই তোমার যে উল্লেখ্য সাবজেক্ট সেই খাতাটি দেখা হবে। তাই আগে প্রথমে টেট আমাদের প্রায়োরিটি দিতে হবে। আর এই টেটের পাঁচটা সাবজেক্টের ওপরে আমি আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু বইয়ের লিস্ট তোমাদের জন্য নিয়ে এসেছি। তো চলো একটা একটা করে দেখতে থাকি আমরা। প্রথমেই আচ্ছা যোগ্যতাটা একটুখানি বলে দিই, কারণ অনেকদিন একটু ভুলে গেছি হয়তো। যারা ডিএলএড ক্যান্ডিডেট তাদের গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট না হলেও হবে, ঠিক আছে, দরকার নেই। কিন্তু যারা বিএড ক্যান্ডিডেট তাদের কিন্তু গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট থাকতেই হবে, ঠিক আছে। যারা এই বছরে বিএড এ ভর্তি হয়েছে বা ডিএলএড এ ভর্তি হয়েছে, সম্পূর্ণ হয়নি, তারাও আমরা জানি যে তারাও কিন্তু এই আপার প্রাইমারিতে মানে টেটে তারা কিন্তু বসতে পারছেন, ঠিক আছে। চলো তাহলে বইগুলো আমরা দেখে নিই। প্রথমে আমরা সিডিপির বই দেখবো, চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগগির বই কি আছে। আমি দুটো বই বলবো, বাজারে প্রচুর বই আছে, তোমার কাছে অনেক বই আছে, তুমি ডিএলএড করেছো, তুমি বিএড করেছো, তোমার কাছে সিডিপির বই রয়েছে, ঠিক আছে। তো আমি দুটো বই বলবো, একটা ডিএলএড এর বই যেটা হচ্ছে শিশু শিক্ষা, অনেকেই পড়েছো, বি রায় এবং জি গোস্বামী, রুমা পাবলিকেশনের এই বইটা তোমাদের কাছে অনেকেই আছে যারা ডিএলএড করেছো। এছাড়া খুব পপুলার একটি বই হচ্ছে রীতা পাবলিকেশনের, সেটা হচ্ছে কি ডক্টর দেবাশিস পালের শিশু মনস্তত্ত্ব এবং শিক্ষা বিজ্ঞান বিষয়বস্তু এবং এমসিকিউ সহকারে এই বইটা তোমরা দেখতে পারো। প্রাইমারি এবং আপার প্রাইমারি দুটি পরীক্ষার জন্যই ভীষণভাবে জরুরি। সুতরাং শিশু বিজ্ঞান এবং শিশু মনস্তত্ত্বের জন্য আমি এই দুটো বই তোমাদের সাজেস্ট করছি। একদম ছবি দেখিয়ে দিচ্ছি, যদি তোমরা বইগুলো কেনো তাহলে এই ছবিটা অবশ্যই দেখে নেবে, কোনো অসুবিধা নেই। আর তোমাদের মধ্যে যারা যারা এই সমস্ত বইয়ের পিডিএফ পেতে চাও বা পিডিএফ মানে পিডিএফ মানে এই ক্লাসটার বা বইয়ের সম্পর্কে জানতে চাও বা তোমরা আপার প্রাইমারি টেটের খুঁটিনাটি তথ্য জানতে চাও তাদের জন্য কিন্তু আলাদা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে। তোমরা চাইলে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকতে পারো, প্রত্যেকটা আপডেটেড নিউজ তোমার কাছে চলে যাবে। তো তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটার নাম, মানে হোয়াটসঅ্যাপ গ্রুপে কিভাবে তোমরা জয়েন হবে, জাস্ট হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠাতে হবে। নাম্বারটা হচ্ছে eight zero one three four nine two six two six. আরেকবার বলি, eight zero one three four nine two six two six. এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও, তাহলেই দেখবে upper primary and C TET এবং ডাব্লিউবি টেটের একটা গ্রুপ আছে, সেই গ্রুপে তোমরা জয়েন থাকবে। নেক্সট নাম্বার টু হচ্ছে প্রথম ভাষা বাংলা। বাংলার বইয়ের কোনো অভাব নেই, প্রচুর বাংলার বই আছে, তা সত্ত্বেও আমি চারটে বই তোমাকে সাজেস্ট রাখছি। তুমি যদি এর থেকেও ভালো কোনো বই পাবো সেটা পড়তে পারো, কোনো অসুবিধা নেই। এক হচ্ছে বাংলা ব্যাকরণ এবং রচনা প্রসঙ্গ, ঠিক আছে, এটা দেখতে পারো, বাণী সংসদের এটা বই, দশম শ্রেণীর একটি বই, এই বইটা ভালো বই একটা। যদি যারা মানে যাদের বাড়িতে বইটা রয়েছে তারা দেখতে পারো, না থাকলে কোনো দরকার নেই, তুমি অন্য বই কিনে নিতে পারবে। সেটা কি বাংলা ব্যাকরণ এবং রচনা প্রসঙ্গ, কালীপদ চৌধুরীর বই, ঠিক আছে, লেখক, বাণী সংসদ থেকে এটা বা বাণী সংসদ পাবলিশিং হাউস থেকে এটি পাবলিশ হয়। যদি এই বইটা অনেকের বাড়িতেই থাকবে, উচ্চতর বাংলা ব্যাকরণ, যেটা হচ্ছে শ্রী বামনদেব চক্রবর্তী, মানে বাংলা ব্যাকরণ বললেই বামনদেব চক্রবর্তীর নামটাই আমাদের মনে পড়ে, তাই ফার্স্ট প্রেফারেন্সে আমরা এই বইটাকে রাখার চেষ্টা করি। আর যারা ভাববে যে না আমরা এমসিকিউ টাইপের কিছু প্রশ্ন পড়বো, তাদের জন্য কিন্তু এইটা রয়েছে আপার প্রাইমারি টেটের এমসিকিউ কোশ্চেন, প্রথম ভাষা বাংলা, ডক্টর সুবিমল মিশ্র, শ্রাবণী সান্যাল এবং ডক্টর উৎপল মুখার্জি, এই বইটা তোমরা দেখতে পারো, ঠিক আছে। রীতা পাবলিকেশন থেকে সম্ভবত এটা পাবলিশ হয়ে থাকে। তো এই বইটা হচ্ছে অনলি ফর এমসিকিউ টাইপের, ঠিক আছে, এমসিকিউ টাইপের যারা কোশ্চেন অ্যান্সার পড়তে চাও তাদের জন্য এইটা, আর বাদ বাকি হচ্ছে আমাদের প্রসঙ্গের বই। তো এই যে চারটে বই আমি ছবি দেখালাম, এই চারটে বই তোমরা দেখতে পারো বাংলা ভাষার জন্য। চলে আসি ইংরেজির জন্য। ইংরেজির জন্য তোমাদের বাড়িতে এই বইটা শোকেসে রয়েছেই, যেটা হচ্ছে পিকে দে সরকার, খুব পুরনো একটি বই এবং পপুলার একটি বই, এটা দেখতে পারো। যদি তোমরা মানে পেডাগগির জন্য দেখতে চাও তাহলে টিচিং অফ ইংলিশ, ঠিক আছে, মলয়েন্দু স্যারের বই, এটা খুব ভালো একটি বই। তোমাদের অনেকেরই যারা করেছো মানে ডিএলএড করেছো বা তাদের কাছে এই বইটা সন্ধান তোমাদের কাছে আছে। English teaching as a foreign language, ঠিক আছে, আর এন জানা, এই বইটাও খুব ভালো, শোভা পাবলিকেশন থেকে এটা পাবলিশ হয়। আরেকটা বই যারা শুধু ইংলিশের পেডাগগির জন্য চিন্তিত তাদের জন্য ডক্টর এন আর শর্মার এই বইটা দেখতে পারো, পেডাগগি অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, মানে ইংলিশের। এই যে চারটে বই, গ্রামার এবং তার সঙ্গে হচ্ছে টিচিং, টিচিং এর জন্য এই দুটো বই রাখলাম, গ্রামারের জন্য এই দুটো বই রাখলাম। তোমাদের যে বইগুলো বাড়িতে আছে সেই বইগুলো দেখতে পারো, এবং পেডাগগির জন্য, স্পেশালি পেডাগগির জন্য এই দুটো বই মধ্যে যে কোনো একটা বই তোমরা কিনে নিতে পারো। চলে আসি গণিত এবং বিজ্ঞান। গণিত এবং বিজ্ঞানের ক্ষেত্রে সায়েন্স অ্যান্ড ম্যাথমেটিক্স এর এই বইটা দেখতে পারো, এটা খুব ভালো বই একটা, এবং এটা রীতা পাবলিকেশনের বই, এই বইটা খুব অ্যাভেলেবেল। আর তোমাদের সব থেকে চেনা একটা বই হচ্ছে কি সুবীর দাসের অঙ্ক, এটা তো অনেকের বাড়িতেই শোকেসেই রয়েছে। তো তোমরা এই বইটাকে কিন্তু বার করতে পারো, এটা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্যই কাজ দেয়। তো অঙ্কের জন্য এবং সায়েন্সের জন্য এই দুটো বই আমি তোমাদের সাজেস্ট রাখলাম। যারা মানে সোশ্যাল সায়েন্স মানে সোশ্যাল সায়েন্স এবং সোশ্যাল স্টাডির একদম তোমরা এমসিকিউ টাইপের কোশ্চেন চাও, তাদের জন্য কিন্তু এটা রয়েছে সোশ্যাল সায়েন্স অর স্টাডিজ, এই বইটা তোমরা একটু দেখতে পারো। অধ্যাপক ডক্টর সুজিত সামন্ত, অধ্যাপিকা ডক্টর কবিতা চক্রবর্তী এবং অরিন্দম দাসের বই, সম্পাদনা হচ্ছে ডক্টর মৌসুমী মজুমদার। তপতি পাবলিকেশনের এই বইটা কিন্তু মানে তপতি পাবলিকেশন থেকে এই বইটা প্রকাশিত হয়। রীতা পাবলিকেশনের আরেকটি বই আছে social studies and or social science, upper primary টেটের জন্য স্পেশালি, এবং এটা মূলত হচ্ছে বিষয়বস্তু এবং তিনশো তিন হাজার দুশোটি এমসিকিউ টাইপের প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ টাইপের প্রশ্ন এবং তার সঙ্গে সঙ্গে যে সলিউশন ব্যাপারটা সেটা এখানে কিন্তু রয়েছে। তো এই দুটো বই যারা একদম চট জলদি এমসিকিউ টাইপের দিকে এগোতে চাও তাদের জন্য এই দুটো বই আমরা মানে আমি সাজেস্ট করছি, তোমরা এই বইগুলো দেখতে পারো। চলে আসি সমাজ বিজ্ঞান। সমাজ বিজ্ঞান মানে হচ্ছে আমরা জানি সোশ্যাল স্টাডির মধ্যে কি রয়েছে, আমাদের পলিটি রয়েছে, আর পলিটির জন্য ভারতীয় সংবিধান এবং রাজনীতির এটা চয়ন কেরিয়ার বুক, এটা এটা তোমরা জানো যে অল এক্স মানে যত কম্পিটিটিভ এক্সাম আছে সেই এক্সামের রিলেটেড এটা একটা পলিটির বই, খুব ভালো, এটা ডেপথ থেকে আমাদের জানতে সাহায্য করে। এছাড়া আমাদের পশ্চিম ভারত এবং পশ্চিমবঙ্গের ভূগোল জানোই কার্তিক চন্দ্র মণ্ডলের best book, Oriental Book Company Private Limited থেকে এই বইটি পাবলিশ হয়। এটা আমরা আপার প্রাইমারি টেট ছাড়াও আমরা অন্যান্য পরীক্ষার জন্য, অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য ব্যবহার করতে পারি। এছাড়া আমাদের চয়ন পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে ভারতের ইতিহাস ও স্বাধীনতা সংগ্রাম, ডক্টর জীবন মুখোপাধ্যায় এবং বিভাস ঘোষাল, ঠিক আছে। তো এখান থেকেও তোমরা কিন্তু ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা কিন্তু পেয়ে যাবে। সুতরাং যারা সায়েন্স গ্রুপের তাদের জন্য বই বললাম, যারা আর্টস গ্রুপে তাদের জন্য এই বইগুলো কিন্তু, এই তিনটে বই একদম প্রত্যেকটা বইয়ের ছবি দিয়ে বলে দিয়েছি কিন্তু। এবার তোমরা একটা একটা করে বই যেগুলো তোমার বাড়িতে আছে সেগুলো দেখতে পারো বা এই বইগুলোকে কিনে নিতে পারো, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের বইয়ের সাজেশন বা বইয়ের বেস্ট বইয়ের যে লিস্ট সেটা আমি তোমাদের কাছে দিয়ে দিলাম। এই বইগুলো সত্যি অসাধারণ বই, তোমরা এইগুলোকে পড়তে পারো। এবার যাদের বই পড়তে অসুবিধা হয়, কারণ এতগুলো বই আমাদের কমপ্লিট করতে সমস্যা হতে পারে, ঠিক আছে, বা আমরা কোন জায়গা থেকে পড়বো সেটা বুঝতে পারছি না, তিন হাজার দুশো এমসিকিউ কোশ্চেন মনে রাখা কিভাবে সম্ভব, তাই না? তো যাদের মনে হচ্ছে যে একটা প্রপার গাইডেন্সের মধ্যে থাকলে তোমাদের পড়াশোনা ভালো হবে, তাদের জন্য আমি সাজেস্ট করে দেবো আমাদের একমাত্র গুরুত্বপূর্ণ ব্যাচ, যার নাম হচ্ছে tet চ্যাম্পিয়ন ব্যাচ। আর এই যে টেট চ্যাম্পিয়ন ব্যাচ, একবার শুনে নাও ব্যাচটার মধ্যে কি কি ফিচার্স আছে। দেখো, আপার প্রাইমারি টেট আমাদের হবে, সি টেট আমাদের ডিসেম্বরে আসছে, এবং ডাব্লিউবি টেট কবে আসছে আমরা সত্যি জানি না। যদি সরকার লাস্টের দিকে কিছু মনে করে তাহলে হতে পারে, নাও হতে পারে, কিন্তু এই যে দুটো পরীক্ষা আমাদের আসবেই। তাই আমরা ঠিক করেছি, যদি সরকার মতিভ্রম চেঞ্জ করে ডাব্লিউবি টেট অ্যানাউন্সমেন্টও করে দিল, তাহলে একজন স্টুডেন্ট কিভাবে তার প্রস্তুতি নেবে, আবার ব্যাচ কিনবে? তার জন্য আমরা ঠিক করেছি একটাই ব্যাচ হোক, যার নাম টেট চ্যাম্পিয়ন ব্যাচ। আর এই টেট চ্যাম্পিয়ন ব্যাচে আমরা আপার প্রাইমারি টেটের সম্পূর্ণ প্রস্তুতি দেওয়াবো, সি টেটের সম্পূর্ণ প্রস্তুতি দেওয়াবো এবং ডাব্লিউবি টেটেরও সম্পূর্ণ প্রস্তুতি দেওয়া হবো। অর্থাৎ তিনটে সেপারেট আলাদা আলাদা ব্যাচ এটার মধ্যে ইনক্লুড আছে। তুমি যদি মনে করো আমি এই ব্যাচটারই শুধু ক্লাস করব, করবে। তুমি যদি মনে করো যে আমি আপার এবং সি টেট দুটো করব, ডাব্লিউবি টেট করবো না, করবে না। কিন্তু যদি তুমি মনে করো আবার তিনটেই আমি একসঙ্গে করব, তাহলে তুমি ইজিলি তিনটে ব্যাচেরই কিন্তু ক্লাস পেয়ে যাবে। আর এই ব্যাচের ভ্যালিডিটি টোটাল বারো মাস, মানে এক বছরের জন্য দেওয়া হয়েছে। কারণ আমরা জানি ভোটের পরে আবার এই পরীক্ষা কবে আসবে আমরা কেউ জানি না। তাই ভোটের আগে আমাদের আপার প্রাইমারি এবং সিটেট, সিটেট তো হবেই, কারণ এবছর সিটেট জুলাইতে হয়নি, ডিসেম্বরে হবার সম্ভাবনাই রয়েছে। তাই আপার প্রাইমারি এবং সিটেট যারা যারা পরীক্ষায় বসছো তারা অবশ্যই এই ব্যাচটায় ভর্তি হবে। এই ব্যাচটার ক্লাস কিন্তু আমাদের শুরু হচ্ছে উনিশ তারিখ থেকে, একদম উনিশে অগস্ট থেকে আমাদের এই ব্যাচের ক্লাস শুরু হচ্ছে। আর এই ব্যাচে তোমরা কি কি পাবে? সম্পূর্ণ লাইভ ক্লাস পাবে, সঙ্গে রেকর্ডেড ভিডিও, অর্থাৎ কোনো কারণে তোমার লাইভ ক্লাস যদি মিস যায় তুমি রেকর্ডেড ভিডিও দেখে নাও। আর রেকর্ডেড ভিডিও ঠিক নিচে তোমরা সেই ক্লাসের পিডিএফ এর সিম্বল পাবে, সেখানে ক্লিক করলে তোমার পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। পিডিএফ হারিয়েও গেলেও কাউকে কিছু বলার দরকার নেই, তুমি তোমার প্রয়োজন মতো পিডিএফ আবার ডাউনলোড করে নাও। তাহলে live class, recorded video, mock test, একদম নতুন মক টেস্ট যেটা আগের পরীক্ষা মানে আগের ব্যাচগুলোতে জয়েন্ট হয়নি, নতুন সেন্ট্রালের আপডেটেড ইবুক তোমাদের এখানে জয়েন করা হয়েছে। তার মানে একজন candidate live class, recorded video, mock test, test series, class note সবকিছু কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। অর্থাৎ যারা এই ব্যাচে ভর্তি হচ্ছ তাদের বাইরের বাইরে থেকে খাতা পেন আর নেট রিচার্জ ছাড়া আর কিচ্ছু কিনতে হবে না, সব আমরা এই ব্যাচে দিয়ে দিয়েছি। ভাবছো ব্যাচটার প্রাইস অনেক বেশি? একদমই নয়। ব্যাচটার প্রাইস কত? ওয়াই থ্রি সিক্স এইট, এই কুপন কোডটা ইউজ করলে মাত্র উনিশশো চব্বিশ টাকায় এক বছরের জন্য তোমরা আপার প্রাইমারি টেট, সি টেট এবং ডব্লিউবি টেটের সম্পূর্ণ প্রস্তুতি কিন্তু পেয়ে যাবে। আর মনে রাখবে এই বছর আপার প্রাইমারি টেটের ভয়ঙ্কর কম্পিটিশন হবে, কারণ যারা বিএড করছে, যারা ডিএলএড করছে তারাও বসতে পারবে, তেমনি যাদের বিএড ডিএলএড কমপ্লিট হয়ে গেছে তারাও কিন্তু পরীক্ষায় বসতে পারবে। সুতরাং একজন ক্যান্ডিডেট কিন্তু দুটো পরীক্ষাতেই বসতে পারবে, অর্থাৎ সিটেট এবং আপার প্রাইমারি দুটোতেই বসতে পারবে। তাই নিজের প্রস্তুতিটাকে ভালো করে করো, ঠিক আছে? যারা যারা ব্যাচে ভর্তি হচ্ছ, কোনো রকম ডাউট আছে ডিরেক্টলি কল করো। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six. আরেকবার বলি, eight zero one three four nine two six two six, এই নাম্বারে ডিরেক্টলি কল করে নাও ভর্তির জন্য। এবার বলি কিভাবে তোমরা ভর্তি হবে। একটা প্রসেস আছে, সেটা হচ্ছে যে ফোনে তুমি ক্লাস করছো, ঠিক আছে, সেই ফোনে তুমি চলে আসো প্লে স্টোরে, সেখানে গিয়ে সার্চ বটনে লেখো Adda twenty four seven, A double D A two four seven exam preparation বলে আমাদের যে অ্যাপটা রয়েছে সেটাকে ডাউনলোড করো। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটা ওপেন করে, প্রথম ওপেন করে ফোন নাম্বার এবং নিজের নাম দিয়ে রেজিস্ট্রেশন করো। হয়ে যাবার পর সিলেক্ট your exam অপশানে তোমরা state exam, S T A T E মানে রাজ্য পরীক্ষা, স্টেট এক্সাম অপশানে ক্লিক করে একদম ওয়েস্ট বেঙ্গলকে চুজ করে নাও। এরপরে অটোমেটিক তোমার কাছে আসবে হ্যালো বাংলা ইংলিশ, ঠিক আছে, তোমার যেটা প্রয়োজন হয় তুমি সেটাকে বেছে নাও ফোনের ভাষা হিসাবে। তাহলেই তুমি দেখতে পাবে অ্যাপের নিচে এই অপশনগুলো আসবে, হোম, কমিউনিটি, মাই কন্টেন্ট এবং স্টোর। তোমাকে কি করতে হবে, এই যে স্টোর অপশনটা তুমি দেখছো লাস্টে আছে, এই স্টোর অপশনে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবে find product by exam, view all, এই ভিউ অল লোগোটাতে বক্সে ক্লিক করলে একদম নিচে দেখো টেটের একটা লোগো আছে, এখানে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই, যখনই তুমি টেটের লোগোতে ক্লিক করলে দেখবে কি আসছে তোমার, এই দেখো এখানে একটা ব্যাচ চলে আসবে, এটা তুমি ওপরেই দেখতে পাবে, সেটা হচ্ছে এই যে টেট চ্যাম্পিয়ন ব্যাচ, ঠিক আছে। এবার তুমি এই টেট চ্যাম্পিয়ন ব্যাচের ছবিতে ক্লিক করবে, মানে এই যে লেখা আছে না, সেখানে ক্লিক করলে তুমি এখানে দেখতে পাবে আগস্ট টোয়েন্টি কুপন অ্যাপ্লাইড বলে লেখা আছে, A U G twenty coupon applied. ওখানে ক্লিক করলে তোমাকে এই খালি বক্সে এন্টার কুপন কোড বলবে, সেখানে তুমি লিখবে ওয়াই থ্রি সিক্স এইট লিখে এই যে অ্যাপ্লাই বটনটা আছে সেখানে ক্লিক করবে। ক্লিক করলেই দেখবে ব্যাচটার দাম হবে উনিশশো চব্বিশ টাকা। এবার বাই নাও অপশানে ক্লিক করে তুমি একদম সোজা ইউপিআই অপশানে যাবে। ইউপিআই তে চুজ করে তোমার ফোনে যদি ফোনপে বা গুগল পে থাকে ডিরেক্ট পেমেন্ট করে দাও। আর যদি তোমার ফোনে ফোনপে বা গুগল পে না থাকে তাহলে যিনি তোমার হয়ে পেমেন্ট করবেন তার ইউপিআই আইডি অথবা ফোন নাম্বারটা এই বক্সটার মধ্যে লেখো। লেখার পর কন্টিনিউ অপশনটায় ক্লিক করো। করার পর যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার ফোনপে বা গুগল পেটাকে খুলতে বলো। খুললেই দেখবে সেখান থেকে আড্ডা থেকে একটা মেসেজ পাঠিয়েছে, সেই মেসেজটা অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই দেখবে তোমার মোবাইলে আড্ডা থেকে পাঠানো হয়েছে কংগ্রেচুলেশন এবং একটা অর্ডার আইডি পাঠানো হয়েছে। তার মানে তুমি কিন্তু ব্যাচে ভর্তি হয়ে গেলে। এই হচ্ছে আমাদের প্রসেস। যদি এই প্রসেসগুলো তোমার বুঝতে কোথাও অসুবিধা হয় তোমার কাছে ফোনপে বা গুগল পে নেই, তোমরা কিভাবে ভর্তি হবে? একদম ডিরেক্টলি কল করে নাও ভর্তির জন্য, number eight zero one three four nine two six two six নাম্বারে। আর যারা আপার প্রাইমারি টেটের সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানতে চাইছো তারা গ্রুপে জয়েন্ট হয়ে যাও, হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাও eight zero one three four nine two six two six নাম্বারে, মনে থাকবে তো? তাহলে এই হচ্ছে আজকের মানে আপার প্রাইমারি আপডেশন। তাই যারা যারা আপার প্রাইমারি প্রস্তুতি নিচ্ছ শুরু করে দাও তোমার প্রস্তুতি, না হলে শেষ দিকে কিন্তু জোর কদমে পড়তে হবে, তখন মাথায় কিছু থাকবে না, মনে একটা সন্দেহ শুরু হবে, মন মাথায় একটা বোঝা চাপ সৃষ্টি হবে। তাই এইগুলো যাতে না হয় তাই এখন থেকে শুরু করে দাও তোমার প্রস্তুতি। আর আপার প্রাইমারির সমস্ত আপডেশন তোমাদের গ্রুপে আমি দিয়ে দিচ্ছি, তাই অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকো আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে যখনই নতুন ভিডিও আমরা দিই সঙ্গে সঙ্গে তোমার কাছে যাতে সেটা পৌঁছে যেতে পারে। ধন্যবাদ প্রত্যেককে, ভালো থেকো, বেস্ট অফ লাক।